জমি দখলকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে মহিলাকে হুমকি, রাস্তায় ফেলে বিবস্ত্র করে মারধর মহিলাকে, বিজেপি কর্মীর অত্যাচারে আত্মঘাতী মহিলা। ঘটনাটি ঘটেছে নিউ ব্যারাকপুর পৌরসভা সাত নম্বর ওয়ার্ডে। পরিবারের অভিযোগ, জমি দখলকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে অনুপমা সরকারকে হুমকি দেয় বিজেপি কর্মী মমতা সরকার, বিপ্রদাস বসু ওরফে কেবিল বিপ্লব ও বাকিরা। গতকাল রাতে সেই বচসা পৌঁছে যায় চরম পর্যায়ে। প্রকাশ্যে রাস্তায় মহিলাকে ফেলে অর্ধনগ্ন করে মারধর করে বিজেপি কর্মীরা বলে অভিযোগ। এমনকি ওই মহিলাকে মিথ্যে অভিযোগে ফাঁসিয়ে দেওয়ার হুমকিও দেয় সেই বিজেপি কর্মীরা। আর এই অবমাননা, অপমান সহ্য করতে না পেরে নিজের বাড়িতে আত্মঘাতী হন সেই মহিলা। মৃতার স্বামী সৌরভ সরকার বলেন, আমাদের একটা জমিকে কেন্দ্র করেই গন্ডগোল। দীর্ঘদিন ধরে বিপ্লব, মমতা সরকার আমাদের অত্যাচার করত। আমরা গরিব, তাই আমরা বিচার চাইতে গেলেও আমাদের বুঝিয়ে ফিরিয়ে দেওয়া হতো। বলতো গরিব মানুষ ঝামেলায় না জড়াতে। কালকে আমার স্ত্রীকে মারধর করে ওরা, ওর নাইটি ছিঁড়ে দেওয়া হয়, অপমানে আত্মঘাতী হয় আমার স্ত্রী।
কি ঘটে ঘটনাটা কি?
ঘটনাটা হয়েছিল কালকে আমার বাড়ির যে জমিটা আছে মেন, ওই জমিটার ওপর বিপ্লব দাস বসুর খুব লোভ। জমির দীর্ঘদিন দু বছর ধরে আমাদের অত্যাচার করে, মারপিট করে। আমরা থানায় আসি, কমপ্লেন জানাই, প্রশাসনকে জানাই, কেউ আমাদের ওপর ডিসিশান নেয় না, কারণ আমরা গরিব মানুষ, আমাদের কাছে টাকা পয়সা নেই। কাল রাত্রিবেলা সকালবেলা আমার মেয়েকে উল্টোপাল্টা বদনাম দিয়েছে রেপ কেসের, আমার বউকে ধরে মেরেছে, নাইট নাইটি ছিঁড়ে দিয়েছে বিপ্লব দাস বসু আর মমতা সরকার আর আরও আছে পাড়ার লোক কয়েকজন, তারা মিলে আমার বউকে মেরেছে আর মিথ্যা বদনাম দিয়েছে। আমরা যখন রাত্রিরে, আমি ছিলাম না, কাজে গেছিলাম, যখন রাত্রিরে আসি তখন তাদের জিজ্ঞেস করতে গেছি তাদের মেরেছো কেন? এবার তারা আমাকে ফেলে সব, বিপ্লব দাস বসু সে তো ঘরে প্রত্যেক দিন মদের আসর বসে, রোজ মদ খাওয়ায় সব ছেলেদের, আনন্দ ফুর্তি করায়, করিয়ে সব ছেলেদেরকে আমাকে নিয়ে কালকে আমাকে মারধর করিয়েছে। মারধর করানোর পরে তখন আমি থানায় এসেছি, আমার বউয়ের নাইটি ছিঁড়ে দিয়েছে পুরো, আমার জামা প্যান্ট ছিঁড়ে দিয়েছে। থানায় এসে যখন কমপ্লেন জানাতে যাই তখন আমাকে স্যার আর বলে একটা আলাদা ঘরে বসিয়ে রাখলো। বসিয়ে রাখার পর মেয়ে ছেলেদের মধ্যে কী মীমাংসা করে আমাদের বললো বাড়ি চলে যেতে। বাড়ি যখন চলে গেলাম তারপরে আমাদের সবই ঠিক ছিল, মীমাংসা করে পাঠিয়ে দিল। আমরা ভাবলাম আমাদের বোঝাচ্ছে যে তোমরা গরিব মানুষ, তোমাদের কাছে টাকা পয়সা নেই, তোমাদের কাছে ছেলে ফেলে আছে, তোমরা ভালোভাবে থাকো, শান্তভাবে থাকো। আমরা তাই শুনেই বাড়ি চলে গেছি, কারণ আমরা গরিব মানুষ, আমাদের কাছে পয়সা নেই, আমাদের যা বলবে তাই শুনতে হবে। কিন্তু বাড়ি যাওয়ার পর সে আবার যেইকে সেই ঝামেলা, আবার আমাকে শাসাতে আসে, মারধর করতে আসে। ওই তা বিপ্লব দাস বসু তার ছেলেপেলেরা মদ খেয়ে রাত্রে আবার শাসাতে আসে। আসে যখন তখন আমি চুপচাপ থাকি, কোনো কথা হয়নি। আর সকালবেলা যখন আমি কাজে যাই তখনও আবার এসছে, তখনও এসে ঝুট ঝামেলা করছে, অশান্তি করেছে। তখন আমার বউ লাস্টে না পেরে চিঠি লিখে সুইসাইড করতে বাধ্য হয়েছে। আমাদের কাছে।
মৃতার পরিবারের আত্মীয় বলেন যে যে মারা গেছে সে আমার ভাইয়ের স্ত্রী। মমতা সরকার নামে যে বিজেপি মহিলা কর্মী সকলকেই ধমকানি দেয়। বিপ্লব নামের ব্যক্তিটির বাড়িতে রাত্রে বসে মদের আসর, বিভিন্ন ছেলেরা আসে সেখানে।
আত্মহত্যা করেছে, গোটা ঘটনাটা কি?
ঘটনাটা বলতে হচ্ছে গিয়ে আমাদের পাশের বাড়ি যে মারা গেছে সে আমার ভাইয়ের বউ হয়, ঠিক আছে। আর এই যে বিপ্লব যে কেবল অপারেটর, ওর ঘরে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা মদের আসর বসে, অনেক ধরনের ছেলেফেলেরা আসে। আর ওকে কিছু প্রতিবাদ করলে, কিছু বললেই রাত্রেবেলা ছেলেদের নিয়ে চলে আসে, বাইরের থেকে ছেলেদের নিয়ে আসে। আর তার সাথে কতগুলো মহিলাও আছে, আর যেহেতু পয়সা আছে যখন যাকে ডাকছে সে তখন চলে আসছে। আর এই যে মহিলা মমতা সরকার, হ্যাঁ, এ হচ্ছে গিয়ে কিছু হলে পরেই আমাদের দল ক্ষমতায় আসলে, বিজেপি ক্ষমতায় আসলে গুলি করে উড়িয়ে দেবো, সব বাড়ি উড়িয়ে দেবো, এই সমস্ত হুমকি দেবে, মানে পাড়ার লোক উস্কিয়ে বেড়াবে। এবার এই যে মারা গেছে যে অনুপমা সরকার, কালকে সকাল থেকে বউটাকে সারাদিন মেরেছে, সারাদিন ধরে সকালবেলা। এই যে বিপ্লব, তারপরে এই যে ঝর্ণা হালদার, ঠিক আছে, কণিকা দে আছে, এরা সবাই মিলে মমতা সরকার এরা। তারপর রাত্রেবেলা বাইরের থেকে ছেলেদের নিয়ে এসছে, নিয়ে এসে বউটাকে মেরেছে। আমরা একারা কতটা ঠেকাতে পারবো? হ্যাঁ, একজন তো মারছে না, অনেকে মিলে মারছে।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ ওরা করেছিল, এসে রাত্রে একটা পর্যন্ত এখানে ছিল, তারপরে বাড়িতে গেছে, গিয়ে সকালবেলা উঠেই আবার ওরা ওরকম শুরু করে দিয়েছে। এখান থেকে বাড়িতে গিয়ে সকালবেলা উঠেই আবার টোনটিটকারি সবাই শুরু করে দিয়েছে, হয়তো সামলাতে পারেনি, হ্যাঁ, এটা সুইসাইড করে বসেছে।
তার
আর এরপরে কিন্তু হামলাটা আমার উপরে আসবে।
পুলিশ পুলিশের দিয়ে কি কোন মানে পুলিশ কোনো গ্রেপ্তার করেছে এই ঘটনায় কাউকে?
পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, বিপ্লব বসুকে অ্যারেস্ট করেছে।
আগে আগে যে এগুলো মানে ও, এসব চলতো,
এরকম অনেক বছর ধরে চলছে। আর এরপরে কিন্তু হামলাটা আমার উপরে আসবে।
লোকাল প্রশাসন কাউকে জানিয়েছিলেন?
লোকাল প্রশাসন জানানো হয়, তারা যায়, গিয়ে বল দেখে চলে আসে। কি বলবো
লোকাল কাউন্সিলর, পৌরসভা?
তাদেরকে বলে কি হবে? এরা তো এরকম রাত্রেবেলা দশটা এগারোটার পর দিয়ে শুরু করে, তারা তখন কতক্ষণ ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে?
বিজেপি দল করার প্রভাবেই কি এসব করছে?
বিজেপির দল করার মানে বিজেপি করে, বিজেপির লোক করে মানে কি, ও তো বিজেপি করে যে দল ক্ষমতা আসলেই গুলি করে দেবো, বাড়ি উড়িয়ে দেবো, দেখিয়ে দেবো মজা।
কোন জায়গাটায় বাড়ি?
আমাদের বাড়ি হচ্ছে অগ্রদূত, দাঁড়া ওনাদের সাথে কথা, অগ্রদূত মাঠ, ঝিনুক বাড়ি।
মহিলা আত্মঘাতী হওয়ার আগে সুইসাইড নোটে লিখে যান সেই বিজেপি কর্মীদের নাম। ইতিমধ্যে লিখিত অভিযোগ দায়েরের পর গোটা ঘটনা তদন্ত শুরু করেছে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। পাশাপাশি এই ঘটনায় বিজেপি নেতা বিপ্লবকে গ্রেপ্তার করেছে।